আমরা হয়তো বা অনেকে জানি আবার অনেকে জানি না যে কীভাবে একটি thumbnail তৈরি করতে হয়। ভাই, thumbnail যে একটা ভিডিওর জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা হয়তো বা আমরা কেউ জানি আবার কেউ জানি না। তো আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে একটি প্রফেশনাল thumbnail তৈরি করতে হয়। কেননা thumbnail ছাড়া কখনো আপনার ভিডিও ভাইরাল হবে না। এই জন্য প্রথমে আমাদের চলে যেতে হবে pixellab অ্যাপে। আপনার যদি pixellab অ্যাপটি ডাউনলোড করা না থাকে তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে pixellab অ্যাপটি ডাউনলোড করে নেবেন। pixellab অ্যাপে চলে আসার পরে আমরা কী করবো, টেক্সটটাকে রিমুভ করব। সেজন্য আমাদের ডিলিট অপশনে কী করতে হবে, একটা ক্লিক করতে হবে। তারপরে কি করব, আমরা ওকে বাটনে ক্লিক করে দিব। তারপরে এখানে থ্রি ডট মেনু থেকে আমরা ইমেজ সাইজটাকে সিলেক্ট করে নিব। আমি যেহেতু ইউটিউবের জন্য একটা thumbnail বানাবো সেই জন্য আমি কি করব, ইমেজ সাইজটাকে কাস্টমার উপরে একটা ক্লিক করে YouTube thumbnail বাটনে ক্লিক করে ওকেতে দিয়ে দেবো। তারপরে এখান থেকে কি করব, আমি সিম্পলি এই বাটনে এই অপশনে চলে আসবো। এখানে আসার পরে আমার যে কাজটি করতে হবে সেটা হলো কি, আমি আমার ব্যাক ব্যাকগ্রাউন্ডটাকে ব্ল্যাক করে দিব। ব্ল্যাকের উপরে একটা ক্লিক করে টিকের উপরে একটা ক্লিক করে দিলাম। তারপর আমি কি করব, আমার এই প্লাসের উপরে একটা ক্লিক করে আমি আমার গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড এখানে এসে বসিয়ে দেব। আমি এই ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করলাম, তারপরে এখানে টিক দিয়ে দিব। তারপরে আমার যে কাজটি করতে হবে, ব্যাকগ্রাউন্ডটাকে টেনে পুরোটা লেয়ার ভরাট করে দিতে হবে। এই কাজটি শেষ হলে পরবর্তী যে কাজটি, সেই কাজটি হলো খুবই গুরুত্বপূর্ণ। তার আগে আমি একটি কথাই বলবো ভাই, আপনাদের জন্য আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই। যদি আমার ভিডিওটা আপনাদের বিন্দু পরিমাণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তারপরে কি করতে হবে, আবার প্লাস আইকনের উপরে এখানে একটা ক্লিক করতে হবে। তারপরে কি করব, আমি আমার একটা ছবি এখানে অ্যাড করব। ফ্রম গ্যালারি থেকে আমি আমার একটা ছবি অ্যাড করে নিয়ে আমি আমার এই ছবিটাকে নিয়ে আসলাম। আমি এখন কি করব, এই ছবিটাকে একটু টেনে ঠিকঠাক মতো বসিয়ে দেব। বসানোর কাজ কমপ্লিট হলে এখন আমি কি করব, এইখান থেকে এখানে আমার কাজ মোটামুটি শেষ। তারপর আমার যে কাজটি করতে হবে, আবারও এখানে একটা প্লাসের উপরে একটা ক্লিক করতে হবে। তারপর আমি কি করব, প্লাসের উপরে ক্লিক করে যে টেক্সট নামে একটা অপশন আছে এই টেক্সটটাকে সিলেক্ট করব। তারপরে আমি এখানে কি করব, টেক্সটের উপরে কিছু লিখবো। এই জন্য কী করতে হবে, আমাকে এডিট অপশন আসতে হবে। ধরেন সাপোজ আমি এখানে লিখবো আমি কিভাবে লেখার পর আমি এখান থেকে কি করব, এই যে যে সাইজ নামে একটা অপশন আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাইজ, এই সাইজের উপর আমি একটা ক্লিক করব। ক্লিক করে কি করব, আমি লেখাটাকে একটু বড় করে নিব। যথেষ্ট পরিমাণে বড় হয়ে গেলে আমি এটাকে কি করব, সেভ করে দিব। সেভ করার পর আমার যে কাজটি করতে হবে, আবার এখান থেকে আপনাদের চলে আসতে হবে এই যে একটু সাইডে। সাইডে আসার পরে আমরা এখানে দেখতে পারবো বি স্টাইল, মানে লেখার স্টাইলটাকে আমি একটু চেঞ্জ করব। সেজন্য আমার কি করতে হবে, এই লেখার ফন্টের উপরে একটা ক্লিক করতে হবে। কি ক্লিক করার পরে আমি কী করবো, এই আই অপশনে একটা ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন যে আমার লেখার স্টাইলটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আমি এখানে ক্লিক করে টিক অপশনে ক্লিক করে দিব। তারপর আমার যে কাজটি করতে হবে, আমি আমার লেখার কালারটাকে চেঞ্জ করবো। এই জন্য প্রথমে আমার কি করতে হবে, আবারও এই সাইডে চলে আসতে হবে। আসার পর আমার কি করতে হবে, এখান থেকে কালার অপশনটাকে সিলেক্ট করতে হবে। তা আমি এখান থেকে কি করব, কালার অপশনটাকে থেকে লেখাটাকে কালার করে নেব। এই যে কালার অপশনে চলে আসবেন, আমি এটাই দিব। তারপরে কি করতে হবে, আমাদের পরবর্তী যে টেক্সটগুলো আছে আমি সেম সেম একই প্রসেসে দেখাবো। তো আপনারা শুধু জাস্ট আপনারা সেই একইভাবে কাজ করবেন। তো আমি পুরোটা দেখাবো না এখন, কারণ আপনাদের পুরোটা দেখালে অনেক বড় হয়ে যাবে। আমি জাস্ট আমি লেখার পরে একেবারে thumbnailটা তৈরি হয়ে যাবে টেক্সটটা, তারপর আপনাদের দেখাবো। অবশেষে তৈরি হয়ে গেল আমার সেই কাঙ্ক্ষিত thumbnailটি। তো আপনারা বুঝতেই পারছেন যে আমি কীভাবে একটি সুন্দর একটি প্রফেশনাল thumbnail তৈরি করলাম। তো আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। তো এখন আমি কীভাবে ভিডিওটি সেভ করতে পারি, এই ফটোটি সেভ করতে পারি, thumbnail যে আমি ব্যানারটি বানিয়েছি এটা কীভাবে আমি সেভ করতে পারি। সেভ করার জন্য আমাদের কী করতে হবে, এই অপশনে একটা ক্লিক করতে হবে। তারপর আমরা এখান থেকে কি করব, সেভ এমএস পেয়ে যাবো। আমরা এখান থেকে কী করব, এই সাইজটাকে পিএনজি করে নিব। আর কাস্টমার একটা ক্লিক করে আলট্রা করে নেব। আলট্রা করার পর আমরা সেভ গ্যালারি, এই সেভ গ্যালারিতে একটা সেভ দিয়ে দিব। তাহলে আমাদের হয়ে গেল কাজ শেষ। তো আপনারা বুঝতেই পেরেছেন যে স্বল্প সময় কীভাবে একটি প্রফেশনাল thumbnail তৈরি করা যায়।